হয়তোবা তখন ক্লাস নাইন কিংবা টেনে পড়ি। তো ওই সময় যখন পড়ার টেবিলে বসতাম কিংবা লেখাপড়া যখন করতাম, মাঝ মানে নিম্নবিত্ত ফ্যামিলি থেকে তো সারভাইভ করছি, উঠে আসছি। তো তখন মা বাবা, মা কিংবা বিশেষ করে মা এই কথাটা বলতো যে পাশের বাড়ি যে সলিমুদ্দিনের পোলা মফিজ, ও যে এত কাজ করে, কোলায় যাইয়ে কাজ করে, মাঠে যাইয়া ডাইল তোলে, কোলায় যাইয়ে গরু দিয়ে হাল হাল চাষ করে, তারপরে এবার মাছ ধরে, একটা সংসার চালায়। ওর বাপের সাথে কত পরিমাণে সে এফোর্ট করতে আছে, কষ্ট করতে আছে, আর পাশাপাশি কিন্তু ওর ওর লেখাপড়াও করতে আছে। তুই করতে আছো কি? তুই কি লেখাপড়াটা করতে আছো এটা একটু আমারে বুঝা। তোর এই লেখাপড়া দিয়ে কি হবে, কি কি হইবে কি ভবিষ্যতে? তুই কি ম্যাজিস্ট্রেট হবি না প্রেসিডেন্ট হবি? তো আমি তখন আমার মনের ভিতরে জিদ উঠতো যে কেন আমাকে এই উদাহরণগুলো সে দিতে আছে। আমার লেখাপড়া আমি করব, আমি অনার্স করব, মাস্টার্স করব, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হব, তারপর একটা কিছু একটা ভালো ভালো মানের একটা চাকরি করব, বিশেষ করে আমি একটা সরকারি চাকরি করব কিংবা একটা প্রাইভেট চাকরি করব, তাও আমি একটা চাকরি করব কিংবা মাস্টারি করব। তো মা যখন এই কথাগুলো বলতো তখন আমার ইগোতে হার্ট লাগ হার্ট করতো, আমার ইগোতে হার্ট করতো যে মা এই কেন কথাগুলো, এই কথাগুলো কেন আমাকে বলে। ঠিক ঠিক সেই দশ বছর পরে বা পনেরো বছর বা বা বিশ বছর পরে অনার্স করলাম, অনার্স কমপ্লিট হইলো, মাস্টার্স কমপ্লিট হইলো, কিন্তু আমাকে কিন্তু স্যার ডাকে এখন, কিংবা আমি একটি স্যারের পজিশনে আইসা বসতে পারছি, সমাজে গেলে একটা চেয়ার পাই, একটা ভালো স্থান পাই। কিন্তু ওই যে মফিজের কথা যে মা উদাহরণ দিছিল, সেই মফিজ কিন্তু আমার মতো সে নেই এখন। সে কিন্তু মাঝে মাঝেই তার বউ বাচ্চাকে নিয়ে, তার মা বাবাকে নিয়ে হুট করে একটা কক্সবাজার ট্যুর দেয় কিংবা একটা থাইল্যান্ড ট্যুর দেয়। হ্যাঁ, তার বড় একটি খামার আছে, তার বড় একটি খামার আছে, সেই খামারে বিশটি গরু আছে, কিংবা তার যে ধান ওঠে জমি থেকে, সেই ধান দিয়েই তার বাৎসরিক চাহিদা মিটে যায় ফ্যামিলি। তার বাচ্চা বাচ্চা কাচ্চাকে বিলাসবহুল মানে ভালো ভালো কিছু উপহার দিতে পারতে আছে, সে খুব ভালোভাবে স্বাচ্ছন্দ্যে তার দিন দিনাতিপাত করতে পারতে আছে। সেই মফিজ মার্কার লোক লোকরা, অন্যান্য যে মফিজ মার্কার বন্ধু, মফিজের যে মফিজ মার্কা বন্ধুগুলো আছে, তাদের সাথে সে বিকেলবেলা আড্ডাও দেয়, ক্যারামও খেলে, ফুটবল খেলে, হাডুডু খেলে, বউকে সময় দেয়, বাবা মাকে সময় দেয়, আত্মীয় স্বজন সবাইকে সময় দিতে পারে। অথচ আমি গর্দভ। এখন এই পনেরো বছর ষোলো বছর পর সেই আমার মায়ের কথাগুলো মাথায় ঢুকছে। এখন মনে পড়ে মা তো ঠিক কথাই বলেছিল যে মফিজ তার বাবাকে যে পরিমাণে হেল্প করছে, যে পরিমাণে মফিজ তার বাবার পিছনে এফোর্ট দিছে, সে অনেক কিছু শিখতে পারছে। সে রিক্সা চালাইতে পারবে, ভ্যান চালাইতে পারবে, মাঠে হাল চাষ করতে পারবে, তারপরে পাঁচটা গরু পালন করতে পারবে, খামার পালন করতে পারবে। সে টোটালি সেলফ ডিপেন্ডেন্ট একজন পার্সন হয়ে গেছে। আর আমি আমি একজন সরকারি কর্মচারী হয়েছি কিংবা বেসরকারি একজন কর্মচারী হয়েছি, আমি চাকরি করি, আমি স্যার হয়েছি, সম্মান পাইতে আছি। কিন্তু যদি বছরের মাথায় একদিন ছুটি লাগে, সেই ছুটি চাইতে হয় আমার বসের কাছে। বস ছুটি দেবে কিনা সেটার উপর ডিপেন্ড করতে হয় আমার বউকে নিয়ে আমি কোথায় যাব, কিন্তু আমার মাকে ডাক্তার দেখাইতে যাব, আমার বোনকে ডাক্তার দেখাইতে যাব, আমার বউয়ের বাচ্চা হইছে, সেইখানে আমি মানে সিজারের তার নির্দিষ্ট টাইমে বা দুই দিন আগে একদিন আগে আমি সেইখানে উপস্থিত থাকতে পারবো কিনা, সেগুলো সব অনুমতি নিতে হয় আমার বসের কাছ থেকে। তাহলে সেই মফিজের জীবন আর আমার জীবন কি এক হইল কোনোভাবে? মফিজ কিন্তু কারো কাছ থেকে অনুমতি নেয় না, হুটহাট করে মফিজ প্ল্যান করে চলে যায়। মফিজ কিন্তু একটা বাড়িও বানাইছে। আর আমি কিন্তু ভাবতেছি আমার যে সীমিত যে স্যালারি টুক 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 করে জমিয়ে কোনো এক সময় একটা বাড়ি তৈরি করব, আমার বাচ্চা কাচ্চাকে লেখাপড়া আমি শেখাবো, ভালো একটা স্কুল কলেজে পড়াবো, আমার বাচ্চা কাচ্চা বড় হবে, কোনো এক সময় জীবনের কোনো একটা পর্যায়ে বউ বাবা মাকে নিয়ে একটা ট্যুর দেব। কতদিন আগে বাবা মা, ভাই বোন বা রিলেটিভ বন্ধু বান্ধব সহ এক টেবিলে বসে আড্ডা দিছি, সেই কথাটা এখন আর মনে নেই। আর মফিজ কিন্তু প্রত্যেক দিন বিকেলবেলা সে তার বন্ধুদের সাথে, আমার সেই পুরনো বন্ধুদের সাথে আড্ডা মারতে পারতে আছে, কিন্তু আমি পারতেছি না। হ্যাঁ, আমি একটা ভালো কাজ শিখছি, ভালো একটা মানে জিনিস শিখছি, সেটা হচ্ছে খুব সুন্দরভাবে গোলামি করাটা। এইটা আমি করায়ত্ত করতে পারি পেরেছি। এখন এসে যেটা দেখলাম যে এইটাই আমি সবচেয়ে ভালো পেরেছি, কিন্তু আমি সেই মফিজের মতো সেলফ ডিপেন্ডেন্ট পার্সন হতে পারি নাই। এটা আমার দুঃখ। টু the পয়েন্টে এসে আমার এই কথাটা, মায়ের সেই পুরনো কথাটা আমার আজকে মনে পড়ে গেল যে মা তো ঠিকই বলেছিল, মা তো মা, আর সে তো সে তার উদাহরণ কখনোই মানে খারাপ কিছু দেয় নাই। সে তো ভবিষ্যৎ তখনই ধরে ফেল ধরে ফেলছে যে আমার ভবিষ্যৎ কোন দিকে টার্নিং হবে। হ্যাঁ, আমার মা, আমার বাবা, আমার ফ্যামিলি আমাকে সরকারি চাকরিজীবী করছে বা একজন অফিসার বানাইছে, আমাকে সম্মান দিছে, কিন্তু সেলফ ডিপেন্ডেন্ট হতে তারা শিখায় নাই। এটাও কিন্তু একটা লার্নিং পয়েন্ট। যাই হোক, আমার মূল মেসেজ ছিল যে আমাদের তো বাচ্চা কাচ্চা আছে বা হবে, এরকমের যাদের বাচ্চা কাচ্চা আছে প্লিজ আমরা তাদেরকে সেলফ ডিপেন্ডেন্ট বানাই, কিংবা যে কোনো একটা নির্দিষ্ট কারিগরিতে মানে হাতে কলমে কোনো একটা শিক্ষা দেই তাদেরকে, তারা যেন পরবর্তীতে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে নিজের মতো আরও দুইটা লোকের কর্মসংস্থানও তারা করতে পারে। এটাই আমাদের লক্ষ্য ভ্রষ্ট হওয়া উচিত।